আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, গোল্ডেন টিচিং হোমের পক্ষ থেকে সকল এসএসসি পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। তো তোমাদের ইতিমধ্যেই কিন্তু এসএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে এবং গতকালকেই তোমরা বাংলা প্রথম পত্র পরীক্ষাটি দিয়ে এসেছো। তো তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা আমি যে সাজেশনটা দিয়েছিলাম সেখান থেকে কিন্তু তোমাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে এবং আমাদের যে এসএসসি একটা গ্রুপ আছে সেখানে কিন্তু আমি এই তোমাদের জন্য নৈবিত্তিকের জন্য আমি কিছু কিছু সকালবেলা সেখান থেকে চার পাঁচটা পেজ দিয়েছিলাম, সেখান থেকেও তোমাদের পাঁচ ছটার মতো নৈবিত্তিক কমন পড়েছে। শুধুমাত্র পাঁচটা পেজ থেকে পাঁচ ছটা নৈবিত্তিক, তার মানে বুঝতেই পারতেছো যে অভিজ্ঞতা থেকে আসলে দিয়েছিলাম এবং হচ্ছে সেখান থেকেও কমন পড়েছে। তো এই জন্য হচ্ছে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানাই যে সেই অনুযায়ী কমন পড়েছে বাচ্চাদের। তো সেই ধারাবাহিকতায় আমি আবারও ইংলিশ ফার্স্ট পেপার নিয়ে তোমাদের জন্য একটা সাজেশন তৈরি করেছি। তো এখানে হচ্ছে আমি টপ টেন করে হচ্ছে প্রত্যেকটা বিষয়, মানে সিন প্যাসেজ, আনসিন, তারপর তোমাদের রাইটিং যেগুলো আছে সবগুলো থেকে আমি হচ্ছে দশটা দশটা করে বাছাই করেছি। তো এখানে সবগুলোই আছে। তো আমি হচ্ছে এখানে দশটা দশটা করে আগে দিয়েছি। তো যারা হচ্ছে সবাই দশটা দশটা করে পড়ার চেষ্টা করো, যারা হচ্ছে দশটা দশটা করে পারবে না তাদেরকে আবার হচ্ছে পরবর্তীতে দশটা থেকে কাট কাটছিট করে আমরা হচ্ছে দাগাইয়ে দেবো। তো প্রথমে হচ্ছে আমরা কি দশটা দিলাম সেটা হচ্ছে দেখো দেখো top ten seen passage for M C Q and answering question, এটা হচ্ছে তোমার এক নম্বর এবং হচ্ছে দুই নম্বরে থাকে। তো তোমরা হচ্ছে এটা দেখো কোনগুলো কোনগুলো ভালো করে পড়বা। প্রথমে দেখো আমি দিয়েছি হচ্ছে মে ডে, তারপর দুই নম্বরে দিয়েছি হচ্ছে হেরিটেজ, তিন নম্বরে দিয়েছি হচ্ছে দিয়েছি হচ্ছে পহেলা বৈশাখ, চার নম্বরে দিয়েছি ছাব্বিশে মার্চ মানে হচ্ছে টোয়েন্টি সিক্স মার্চ, তারপর পাঁচে দিয়েছি জহির রায়হান, ছয় দিয়েছি মেহের জান, তারপর হচ্ছে দেখো সাতে দিয়েছি কান্ট্রিজ, আটে দিয়েছি হুমেন, নয় দিয়েছি ইন্টারনেট টেকনোলজি, দশে দিয়েছি হচ্ছে Mainul Islam is a qualified. তো এই দশটা হচ্ছে আমি সিন প্যাসেজ হিসেবে দিয়েছি, যেখান থেকে তুমি এক মা এক নাম্বার আর হচ্ছে দুই নাম্বারটা হচ্ছে অ্যান্সার করতে পারবা। আর হচ্ছে ইনশাল্লাহ এখান থেকে তোমার একশো মার্ক কমন, একশো পার্সেন্ট কমন পড়বে এই প্যাসেজ থেকে, আমি এটা আশাবাদী, ঠিক আছে। তারপর দেখো, তারপর আমরা চলে যাব হচ্ছে top ten passage for gap filling without clues. তো দেখো তোমাদের কিন্তু তিন নম্বরে কিন্তু উইদাউট হিসেবে থাকে, একটা প্যাসেজ দেওয়া থাকে, সেখানে কিন্তু ফিলিং the gaps পূরণ করতে হয়। তো সেটার জন্য কিন্তু আমি দশটা প্যাসেজ তোমার হচ্ছে বাছাই করেছি। তো এখান থেকে যদি তুমি পড়ো আমি আশাবাদী যে এখান থেকেও তুমি কমন পাবা। তো প্রথমে দিয়েছি আমি ফিশ পপুলেশন, তারপর দেখো দুই নম্বর দিয়েছি হচ্ছে মে ডে, তিন নম্বর দিয়েছি হচ্ছে টোয়েন্টি সিক্স মার্চ, চার নম্বর দিয়েছি হচ্ছে মেহেরজান, আবার আগের মেহেরজান। দেখো তুমি যদি প্রথমে যে প্যাসেজগুলো দিয়েছি এখানের সাথে কিন্তু এখানে কিন্তু অনেকটা মিল আছে, তো তুমি যদি ভালো করে পড়ো তাহলে দেখবে সবগুলোই কিন্তু কমন পেয়ে যাবা। দেন দেখো আমরা হচ্ছে চলে যাব পাঁচ নম্বর দিয়েছি today there are many jobs, তারপর ছয় দিয়েছি বাংলাদেশ is now apparently, তারপর সাথে দিয়েছি হিউম্যান can neither change, আটে দিয়েছি many people go to cities, নয় আমি আবার পহেলা বৈশাখ দিয়েছি, কারণ আমার কাছে কেন জানি মনে হয় যে পহেলা বৈশাখটা হয়তো একটাতে না একটা তোমরা পাবা, হয়তো এটা সিন প্যাসেজে পাবা, নয়তো আনসিন প্যাসেজে, অথবা তোমরা সামারিতেও পেতে পারো, নয় প্যারাগ্রাফ বা ডায়লগ এমন কিছু বা লেটারে তোমরা পহেলা বৈশাখ পাবাই পাবা। আমার কাছে মনে হয় পহেলা বৈশাখের বিষয় নিয়ে যে কোনো একটা জিনিস আসতে পারে। দশে দিয়েছি in a speech at the nineteen nineteen science. তারপর দেখো আমরা দিয়েছি হচ্ছে, এটা হচ্ছে গেল তোমাদের যে নাম্বার তিন মার্কের যেটা, তিন নাম্বার যেটা আসে সেটা হচ্ছে ফিল আপ করার জন্য, ফিল ইন the গ্যাপসের জন্য। তারপর আমরা চলে যাবো হচ্ছে চার এবং হচ্ছে পাঁচ, যেখান থেকে হচ্ছে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার অ্যান্ড হচ্ছে সামারি আসে। তার মানে হচ্ছে তোমাদের যে চার মার্ক চার নাম্বার থাকে না, যে হচ্ছে সাল দেওয়া থাকে, তারপর ওই সালের মধ্যে কি বসে, তারপর একজনের নাম দেওয়া থাকে। মূলত এটা হচ্ছে বিশেষ বিশেষ যারা ব্যক্তিত্ব থাকে, ব্যক্তি সম্পূর্ণ ব্যক্তি যারা থাকে তাদের নিয়ে হচ্ছে এই আনসিন প্যাসেজটা এসে আসে। সেটা হচ্ছে দেখো আমি এখানে দিয়েছি নীল আর্মস্ট্রং, তারপর হচ্ছে আব্রাহাম লিঙ্কন, চার্লস ব্যাবেজ, তারপর Humayun Ahmed, John Milton, Rokeya Begum, Albert Einstein, the great ship Titanic, তারপর স্টিফেন হকিং, রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমি হচ্ছে এই দশটা দিয়েছি। তো এই দশটা তোমরা যদি পড়ো আমি আশা করি যেখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। তারপর দেখো আমরা চলে যাই হচ্ছে, দেখো আবার দেখাচ্ছি, তারপর আমরা চলে যাবো হচ্ছে top ten suggestion for matching sentence. তো ম্যাচিংটা আসলে এই ম্যাচিং আসলে কমন পড়ে না, তারপর আমার কাছে মনে হয় যে তোমরা যদি এই টপিকগুলো অনুযায়ী পড়ো তাহলে তোমরা হচ্ছে কমন পেতে পারো। তাহলে দেখো প্রথমে হচ্ছে আমি যেটা দিয়েছি প্যাটরি প্যাটরিজম, তারপর হচ্ছে দিয়েছি ড্রাগ অ্যাডিকশন, তারপর দিয়েছি পাংচুয়ালিটি, তারপর দিয়েছি পদ্মা, এডুকেশন মিনস মানে এডুকেশন এডুকেশন দিয়ে যেগুলো আসে সেটা, তারপর dengue fever, donation of blood, global warming, corruption, metro rail. তো এই দশটা টপিক নিয়ে যদি তুমি হচ্ছে পড়ো, মানে হচ্ছে ম্যাচিং সেন্টেন্সগুলো যদি তুমি প্র্যাকটিস করো, আশাবাদী যে এখান থেকে তোমাদের কিন্তু কমন পড়ে যাবে। দেন আমরা চলে যাবো হচ্ছে নাম্বার সেভেনে রিয়ারেন্স। রিয়ারেন্স দেখো, রিয়ারেন্স আসলে অনেক থাকে, তারপরও এইগুলো যদি তুমি পড়ো আশাবাদী যে এখান থেকে আসবে, দেখতে পারো এইগুলো দেখো, এই দশটা যদি ভালো করে পড়ো, যদি ভাগ্য ভালো থাকে তাহলে আশাবাদী যে এখান থেকেই পড়ে যাবে। অ্যান্ড্রোক্লেস, তারপর হচ্ছে দেখো Timur, doctor Alexander Fleming an ideal king and a physician, তারপর দেখো Pasteur and his his discovery, a woman and Buddha, Nelson Mandela, Robert Bruce, John Keats, King Lear and his daughter. তো এই যে দশটা যে টপিক আছে এখান থেকে আশাবাদী যে তোমাদের আসতে পারে। তারপর আমার কাছে যেটা বেশি মনে হবে গুরুত্বপূর্ণ এখান থেকে আমি কমিয়ে দিব, তো তোমরা হচ্ছে সেটাও দেখবা। তো প্রথমে হচ্ছে সবার জন্য দশটা দশটা করে দেওয়া, এবং হচ্ছে এটা কিন্তু শুধুমাত্র ঢাকা বোর্ডের এমন না, এটা হচ্ছে সারা বাংলাদেশে যতগুলো বোর্ড আছে সব বোর্ডের জন্য এগুলা। তারপর দেখো আমি দিয়েছি top ten suggestion for writing paragraph. তো এটা হচ্ছে আট নম্বরে থাকে। রাইটিং প্যারাগ্রাফটা আসলে এটা বলা যায় না, কারণ হচ্ছে এটা অনেকটা বিভ্রান্তিকর। তারপর আমার কাছে মনে হচ্ছে দশটা থেকে আসবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি দিয়েছি হচ্ছে এই স্কুল ম্যাগাজিন বা লাইব্রেরি, দুটা থেকে যখন একটা আসতে পারে। তারপর দিয়েছি রোড অ্যাক্সিডেন্ট, তিনে দিয়েছি হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন, চারে দিয়েছি ডিফরেস্টেশন, পাঁচে দিয়েছি তোমার এই উইন্টার মর্নিং, ছয় দিয়েছি ওয়াটার পলিউশন, সাথে দিয়েছি এই বুক ফেয়ার, আটে দিয়েছি হচ্ছে এ টি স্টল, নয় দিয়েছি এই রেনি ডে, দশে দিয়েছি এই স্ট্রিট হকার। তো এইগুলো হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এই দশটা প্যারাগ্রাফ যদি পড়ো আশাবাদী যে দশটা থেকে তোমাদের কিন্তু কমন পড়ে যাবে। দেখো এই যে এই দশটা ভালো করে পড়লে এই দশটা থেকেই পেয়ে যাবা। তারপর দেখো আমরা চলে যাই হচ্ছে কমপ্লিটিং স্টোরি। দেখো এই যে হোয়ার there is will, এটা থেকে আসতে পারে, স্লো অ্যান্ড স্টেডি থেকে আসতে পারে, failure are the pillar of success এটা থেকে আসতে পারে, nobody believes liar, unity is strength থেকে আসতে পারে, Bayezid devotion to his mother এটা থেকে আসতে পারে, dress does not make a man great, who is Bill the cat, King Midas and his golden touch, তারপর ডিভাইডিং Bred by a cunning monkey, এই দশটা থেকে আসতে পারে। দশটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, কারণ রিসেন্টলি তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন বোর্ডে কিন্তু তোমার অদ্ভুত অদ্ভুত মানে হচ্ছে কিছু মানে ঘটনা, মানে ট্রেডিশনাল বাদ দিয়ে এমনিতে যেই তাৎক্ষণিক যে ঘটনাগুলো রিসেন্টলি হয়ে থাকে ওই ঘটনার উপর কিন্তু অনেক স্টোরি আকারে আসতে পারে, কমেডি স্টোরি আকারে। তারপর যদি ওইগুলোর বাহিরে আসে তাহলে আমার কাছে মনে হয় যে দশটাই যদি তুমি পড়ো, দশটা থেকে যে কোনো একটা তুমি কিন্তু পেয়ে যাবা। তারপর দেখো আমরা চলে যাই গ্রাফ অ্যান্ড চার্ট। তো গ্রাফ অ্যান্ড চার্টের আসলে এতগুলো আমরা দিয়েছি, কিন্তু এগুলো না পড়লেও হবে, কারণ হচ্ছে গ্রাফ অ্যান্ড চার্টের অনেক ফরম্যাট আছে, সেগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের কিন্তু কষ্ট করে এগুলো পড়তে হবে না। তারপর তোমরা হচ্ছে এটা একটু দেখে নাও, দেখো এটা তো পারলে স্ক্রিনশট মেরে নাও, তারপর তোমরা আসলে এগুলো দেখে নাও, এখান থেকে আসতে পারে। কিন্তু বেশিরভাগই দেখবা যে number of internet user, telephone user, mobile user, social media user, Facebook user, এই টাইপ কিছু আসে, বা হচ্ছে লিটারেসি রেট এগুলো থেকেও আসে, আবার হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট এগুলো থেকে আসতে পারে। তো এগুলো দেখে নাও একটু। এটা দিয়েছি আমি আটটা, কারণ হচ্ছে গ্রাফ অ্যান্ড চার্ট সবাই পারে, গ্রাফ অ্যান্ড চার্ট পারে না এমন কেউ আসলে স্টুডেন্ট আসলে নাই হয়তো, কারণ গ্রাফ অ্যান্ড চার্ট হচ্ছে খুবই ইজি একটা বিষয়, যেটা হচ্ছে সবাই লিখতে পারে, দেখে দেখে লেখা যায়। ইনক্রিজিং অ্যান্ড ডিক্রিজিং দিয়ে হচ্ছে পুরোটা লিখে ফেলে সবাই। দেন আমরা চলে যাবো হচ্ছে ইনফর্মাল লেটার অ্যান্ড হচ্ছে ইমেলে। তো ইনফর্মাল লেটার হচ্ছে ইমেল আমি হচ্ছে দশটা দিয়েছি এখানে, কারণ হচ্ছে ইমেল আর লেটার হচ্ছে অনেকটাই কাছাকাছি একই থাকে। লেটার হচ্ছে তোমার স্টাম্প দিতে হয় এবং হচ্ছে ইমেলে দিতে হয় না, এবং ইমেলে হচ্ছে টু এবং ফ্রম হিসেবে সাবজেক্ট এগুলো হচ্ছে উপরে লিখতে হয়, লেটার হচ্ছে লিখতে হয় না। তো এইগুলো হচ্ছে আমি লেটারের জন্য আর হচ্ছে ইমেলের জন্য দিয়েছি এগুলো। তো তোমরা হচ্ছে এগুলো একটু পড়ে নিয়ে দেখো, এই যে আফটার the examination এটা আসতে পারে, ডেসক্রাইবিং your country সম্পর্কে আসতে পারে, ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে জিজ্ঞেস করতে পারে তোমার বন্ধু, তারপর বার্থডে গিফট সম্পর্কে তুমি দিতে পারো, তারপর হচ্ছে আবার এটাও আসতে পারে co curriculum activities of your school, তারপর হচ্ছে brilliant success in in the examination, তারপর হচ্ছে রিডিং নিউজ পেপার সম্পর্কে আসতে পারে, তারপর পিকনিক you have enjoy, তারপর হচ্ছে spend you have spend your summer vacation সম্পর্কে আসতে পারে, তারপর প্রোগ্রেস অফ স্টাডিজ সম্পর্কে আসতে পারে। তো এই হচ্ছে তোমাদের দশটা লেটার এবং হচ্ছে ইমেলের জন্য দিয়েছি, এখান থেকেই আসবে। লেটার আর ইমেলও আহামরি কঠিন কিছু না, এটাও খুব সহজ, এটাও আশা করি পারবা। দেন আমরা চলে যাবো হচ্ছে ডায়লগে। ডায়লগের আসলে অনেকগুলো ফরম্যাট আছে, যদি হচ্ছে ওইটা কোনো ইস্যু সম্পর্কে আসে, মানে হচ্ছে কোনো ব্যাড ব্যাড ইফেক্ট বা হচ্ছে গুড হ্যাবিট গুড ইফেক্ট বা গুড হ্যাবিটের জন্য সম্পর্কে আসে, তো ওইগুলোরও ফরম্যাট আছে, ওইগুলো হচ্ছে আমি আমার ইয়াতে দিয়ে দিব, ইউটিউব চ্যানেলে হচ্ছে ফেসবুকে দিয়ে দিব, ওইখান থেকেও দেখে নিতে পারো। তো আমি এখান থেকে দেখো বারো নম্বরের জন্য রাইটিং এর ডায়লগের জন্য হচ্ছে এই দশটা দিয়েছি। তো আমি আশাবাদী যে দশটা থেকে আসবে, এর বাইরে আসবে না, একশো পার্সেন্ট শিওর থাকতে পারো। ওইটা এটা হচ্ছে অনেকটাই তোমার দেখবা যে তোমরা হচ্ছে এইটাই পড়ে আসছো, এই টাইপেই দেখো, কিন্তু বিশেষ করে হচ্ছে আর্লি রাইজিংটা একটু ভালো করে পড়ো, এটা আসতে পারে। তারপর হচ্ছে লিটারেসি, এটাও আসে অনেক সময়। তারপর feature choice of M L life সম্পর্কে আসে, bad effect bad effect of smoking সম্পর্কে আসতে পারে, advantage and disadvantage of village life and city life, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে একটু দিতে পারো। যদি তোমরা যদি সময় হয় তাহলে আমি ওই যে ফরম্যাট দিব, ওই ফরম্যাটটা দেখে নিবে অবশ্যই। তো এই ছিল তোমাদের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপারের সব সাজেশন। তারপরে আমরা চলে যাবো এখন যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমরা এখন দাগাবো। তো চলো আমরা হচ্ছে এখন আমরা দাগাইয়ে দাগিয়ে দিই যে কোনটা কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তো আমি হচ্ছে প্রথমেই যেটা হচ্ছে তোমাদের বলবো সেটা হচ্ছে প্যাসেজ। তো প্যাসেজ হচ্ছে দশটা থেকে আমি যেটা দাগিয়ে দিই, তোমরা অবশ্যই সেটা দেখে নাও, কারণ এইগুলোর বাইরে আসলে আসবে না কখনোই।
তো দেখো দশটার মধ্যে আমি আবার গুরুত্বপূর্ণ বেছে দিচ্ছি, মানে যারা হচ্ছে পড়তে পারবো না তো সবাই ভালো করে হচ্ছে পহেলা বৈশাখ যেটা, এটা খুব ভালো করে পড়বা। পহেলা বৈশাখ, পহেলা বৈশাখটা ভালো করে পড়বা, হ্যারিটেজটা ভালো করে পড়বা, কারণ তোমরা মে ডে, তারপর হচ্ছে ছাব্বিশে মার্চ, এগুলো কিন্তু তোমরা নিজেরা অনেক ভালো জানো। তারপর যেটা পড়বা সেটা হচ্ছে পড়বা হচ্ছে মেহেরজান। আমি হচ্ছে দশটা থেকে আবার পাঁচটা পাঁচটা করে দেবো, ঠিক আছে। তারপর তোমার পড়বা হচ্ছে কান্ট্রিজ, এটা পড়বা, তারপর হিউম্যান can neither এটা পড়বা, এবং হচ্ছে দেখো কয়টা দিয়েছি, এক দুই তিন চার পাঁচটা কিন্তু হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে না? দেখো তো হ্যারিটেজ, পহেলা বৈশাখ দুইটা, মেহেরজান তিনটা, কান্ট্রিজ চারটা, হিউম্যান can neither এটা চার পাঁচটা, তারপর আমি এটাও দিয়ে দিলাম মাইনুল ইসলাম, এটা ছয়টা। তো এই দশটা থেকে ছয়টা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো এই ছয়টা কিন্তু তোমরা ভালো করে পড়লে আশাবাদী যে তোমরা হচ্ছে পেয়ে যাবা তোমাদের সিন প্যাসেজের সিন প্যাসেজ হচ্ছে এখান থেকে কিন্তু এক এবং দুই কিন্তু অ্যান্সার করতে পারবা। তো দেখো ভালো করে দেখে নাও, সবাই স্ক্রিনশট মেরে নাও এবং এই ছয়টা খুব ভালো করে পড়বা। দেন আমরা হচ্ছে চলে যাব দেন আমরা হচ্ছে চলে যাব হচ্ছে দেখো আমরা হচ্ছে তিন নম্বরে যেটা আসে যে ফিলিং the gap যে পূরণ করতে হয়, যে কোনো কিছু থাকে না, তারপর হচ্ছে তোমার নিজে নিজে থেকে হচ্ছে শব্দ বসিয়ে হচ্ছে পূরণ করতে হয় সেটা। তো এটার ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে এটাতেও আমি দিব হচ্ছে, এটা থেকেও আমি হচ্ছে ছয়টা দাগিয়ে দিব। দেখো এটা দিব হচ্ছে many people go to cities, এটা দিবা, তারপর হচ্ছে পহেলা বৈশাখ, তারপর দিব হচ্ছে হিউম্যান can neither, এটাই আসতে পারে, তারপর today there are many jobs দুই দুই চার, আরেকটা দিব হচ্ছে ফিশ পপুলেশন। তো দেখো আমি কিন্তু এখানে মেহেরজান কিন্তু দেইনি, কারণ হচ্ছে মেহেরজান দিতে পারতাম, এটা দেইনি কারণ হচ্ছে উপরে যেহেতু পড়ছো ওই জন্য হচ্ছে আর দিলাম না। বৈশাখও সেম, পহেলা বৈশাখ যেহেতু প্যাসেজের জন্য পড়বো তখন কিন্তু তোমার এই তিন নম্বরের জন্য কিন্তু হয়ে যাবে, তার জন্য কিন্তু এটা আমি কিন্তু দেইনি, ঠিক আছে। তো আমার কাছে মনে হয় যে দুই দুই চার এই পাঁচটা, তো আরেকটা দিতে পারি ইচ্ছা করলে, সেটাও দিয়ে দিই, তো এটাও আসতে পারে, এটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাংলাদেশ is now apparently, এটাও আসতে পারে। তো এই ছয়টা যদি ভালো করে পড়ো, এক দুই তিন চার পাঁচ ছয়, আশাবাদী যে তুমি তিন নাম্বারটা ভালো করে পারবে। এবং হচ্ছে এই এই ছয়টা দিয়ে যে যে জায়গায় দেখবা যে তোমার গ্যাপ ফিলিং উইদাউট ক্লোজ আছে, সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবে এবং আশাবাদী যে ছয়টা থেকে তোমরা কিন্তু পেয়ে যাবা। দেন দেখো আমরা হচ্ছে দেন আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে সামারি প্যাসেজের জন্য, মানে সামারি এবং হচ্ছে তোমরা ইনফরমেশন ট্রান্সফার যেটা দাও, মানে হচ্ছে ওই যে বক্স থাকে, তারপর হচ্ছে ওইখান থেকে যে আমাদের ইনফরমেশনগুলো দিতে হয় সেটা, তো সেটা দেখ, সেটার জন্য তোমরা অবশ্যই যেটা আমার কাছে মনে হয় এখান থেকে আসলে দেওয়ার মতো কিছু নাই, কারণ এগুলো খুব ছোট ছোট ব্যক্তিত্বদের আছে, মানে হচ্ছে তারা বিশেষ ব্যক্তি তাদের সম্পর্কে আছে এবং হচ্ছে এই ঘটনাগুলো তোমরা জেনে নাও, তা তোমরা এটা একা একাই পারবা। তো এটা নিয়ে আসলে কোনো আহামরি কিছু নাই। তো এটা আসলে সামারির জন্য আর হচ্ছে ইনফরমেশন ট্রান্সফারের জন্য এগুলো দশটাই পড়বা। কিন্তু দশটার থেকে যদি তোমাদের কাছে মনে হয় যে দশটা পড়তে পারবো না ভাইয়া সময় নেই, তাহলে আমি বলবো তাহলে তোমরা হচ্ছে পড়তে পারো চার্লস ব্যাবেজ সম্পর্কে পড়তে পারো, তারপর তোমরা পড়তে পারো হচ্ছে আলবার্ট আইনস্টাইন সম্পর্কে পড়তে পারো, তারপর টাইটানিক সম্পর্কে পড়তে পারো, তারপর স্টিফেন হকিং সম্পর্কে পড়তে পারো, তারপর রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর, দুই দুই চার পাঁচ, আরেকটা দিব সেটা হচ্ছে আর সবগুলো এখানে ইম্পর্টেন্ট দেওয়া, বাছাই করা আসলে খুবই কঠিন কাজ, তারপরে দিলাম নীল আর্মস্ট্রং সম্পর্কে দিলাম। তো দেখো এই পাঁচটা দিয়ে দিলাম, দুই দুই চার পাঁচ ছয়, ছয়টা দিয়ে দিলাম দশটা থেকে। তো ছয়টা হচ্ছে যারা হচ্ছে একেবারেই পড়াচোর এবং হচ্ছে পড়তে চাও না তাদের জন্য এটা। দেন আমরা দেন আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে কততে, সেটা হচ্ছে তোমার ছয়। ছয় কি থাকে দেখো, ছয় হচ্ছে থাকে হচ্ছে ম্যাচিং। তো ম্যাচিং এর জন্য আসলে এই জায়গায় যে দশটা আছে এই দশটাই পড়বো, কারণ হচ্ছে এখান থেকে আসলে ম্যাচিং এমনিতেই কমন পড়ে না। তো আমার কাছে মনে হয় যদি দশটা থেকে যদি কোনো একটা বাদ দাও তাহলে কিন্তু পাবা না, তার মানে হচ্ছে ম্যাচিং কিন্তু দশটাই পড়তে হবে, দশটা টপিক নিয়ে পড়তে হবে, ঠিক আছে। তারপর দেখ, তারপর হচ্ছে আমরা চলে যাবো রিয়ারেঞ্জে। তো রিয়ারেঞ্জটাও আসলে অনেকটা ওই কোয়ালিটি, মানে হচ্ছে ম্যাচিং এর মতো, তার কারণ হচ্ছে রিয়ারেঞ্জ এবং হচ্ছে ম্যাচিং কিন্তু কমন পড়ে না সহজে। তাই হচ্ছে তোমাদের এই দশটা যে রিয়ারেঞ্জ আছে, আশা আশা করি যে দশটা রিয়ারেঞ্জ পড়লে যদি তুমি হচ্ছে আট মার্ক পাও, তো আমি আশাবাদী যে তুমি হচ্ছে অবশ্যই কিন্তু রিয়ারেঞ্জটা ভালো করে পড়বে, কারণ রিয়ারেঞ্জটা কিন্তু আহামরি কোনো কঠিন কিছু না, এটা কিন্তু খুবই ইজি একটা জিনিস। তো আশাবাদী তোমরা সবাই দশটা নিয়েই হচ্ছে পড়বে, এগুলো সব ইম্পর্টেন্ট, সব গুরুত্বপূর্ণ এবং সবগুলোই কিন্তু কি পড়তে হবে। তারপর দেখো আমরা চলে যাবো, তারপর আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে আট নাম্বারে, এবং আট নাম্বারে দেখো কি আছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফের মধ্যে আসলে গুরুত্বপূর্ণ যে দশটা দশটাই দিয়েছি। তারপর হচ্ছে অনেকে হচ্ছে অনেক বেশি পড়তে চাও না, তাদের জন্য হচ্ছে আমি আরেকটু কমিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ডিফরেস্টেশনটা হচ্ছে ভালো করে একটু পড়তে পারো, ডিফরেস্টেশন। দেন হচ্ছে তোমরা পড়তে পারো হচ্ছে এই উইন্টার মর্নিং, এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তারপরে এই রেনির এটা ভালো করে পড়তে পারো, এবং এই স্কুল লাইব্রেরি এবং হচ্ছে স্কুল ম্যাগাজিন এটা ভালো করে পড়তে পারো। দুই দুই চারটা দিয়েছি তো, তো এটা আসলে খুব টাফ হয়ে যায়, তো আমি ছয়টা দিব। এই বুক ফেয়ার এবং হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, এই ছয়টা আমি দিলাম। যারা হচ্ছে একেবারেই পড়তে চাও না তাদের জন্য এটা, কিন্তু দশটা পড়লে আসলে তুমি একটা বিপদ মানে বিপদ থেকে মুক্তি পেতে পারো, কিন্তু এখান থেকে দিলাম, তো আশাবাদী যে ছয়টা থেকে তোমাদের কমন পড়ে যাবে। দেন আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে কমপ্লিটিং স্টোরিতে। তারপর কিন্তু আমরা চলে যাবো কোথায়, কমপ্লিটিং স্টোরিতে চলো চলে যাই। তারপর দেখো কমপ্লিটিং স্টোরিতে আসলে যে দশটা দিয়েছি, কমপ্লিটিং স্টোরি এমনিতেই ঢাকা বোর্ড, কিন্তু ঢাকা ঢাকা বোর্ড না, সব বোর্ডই একটু অন্য টাইপ দেয়, কারণ আমরা কারণ আমরা যেই আমরা যে ঘটনাগুলো জেনে এসেছি ছোটোবেলা থেকে সেগুলো থেকে কিন্তু এখন আসে না ম্যাক্সিমাম আমি দেখলাম। তারপরও সেটার উপর ভিত্তি করে যদি বলি তাহলে তোমরা কিন্তু এই যে যে দশটা আছে দশটাই তোমার কিন্তু পড়তে হবে, কারণ দশটাই খুবই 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 গুরুত্বপূর্ণ এবং হচ্ছে কোনোটা চেয়ে কোনোটা কম না, দশটা থেকে আসতে পারে। কিন্তু তারপরও যারা হচ্ছে একেবারেই পড়তে চান তাদের জন্য হচ্ছে আমি ছয়টা দিয়ে দিই তুক্কা হিসেবে, কিন্তু আমার মেইন সাজেশন কিন্তু দশটাই থাকবে। তো তাদের জন্য হচ্ছে থাকবে সেটা হচ্ছে প্রথমে আমি দিয়ে দিব dress does not make a man good, এটা দিয়ে দিব। দেন আমরা চলে যাব হচ্ছে who is to bell the cat, তারপর আমরা চলে যাব হচ্ছে dividing bread by a cunning monkey. এই তিনটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, আরও আছে সেটা হচ্ছে এটাও আসতে পারে গোল্ডেন টাচ যেটা সেটা, তারপর ইউনিটি is strength সম্পর্কে আসতে পারে। দুই দুই চার পাঁচটা কিন্তু হয়েও গেছে, এবং হচ্ছে বায়েজিদ devotion to his mother, এটাও আসতে পারে। তো দুই দুই চার পাঁচ ছয়, আমি ছয়টা দিলাম, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় দশটাই পড়তে হয়, কারণ কোনটা না কোনটা এসে পরে বলা যায় না। তারপর রিস্ক নিয়ে যারা হচ্ছে এটা যারা পড়বা তারা কিন্তু অবশ্যই এখানে কিন্তু রিস্ক থাকবে, আমি আবারও বলে দিই এখানে কিন্তু রিস্ক থাকতে পারে, কারণ হচ্ছে এগুলো যে দশটা দিয়েছে দশটাই খুবই গুরুত্বপূর্ণ। তো এখান থেকে তারপর আমি ছয়টা দিলাম, ছয়টা থেকে ঢাকা বোর্ডে আসতে পারে বা তোমাদের অন্যান্য যে বোর্ডগুলো আছে সেখানেও আসতে পারে, ঠিক আছে। তারপর আমরা চলে যাব হচ্ছে কোথায় চলে যাব বলতো, এরপরে কত নম্বর আছে সেটা হচ্ছে আছে দশ নাম্বার। তো দশ নম্বর চলে যাবো। দশ নম্বর আমি আগেই বললাম যে গ্রাফ অ্যান্ড চার্টের আসলে আমি একটা তোমাদের একটা কি বলে এটা ইয়ে দিয়ে দিব, আমি একটা ফরম্যাট দিয়ে দিব, ওই ফরম্যাট অনুযায়ী লিখবে, এতগুলো কষ্ট করে পড়তে হবে না। তারপর যদি পড়ো তাহলে আমি দুই একটা দাগাই দিই, ধরো আমি এটার থেকে আমি চারটা দাগাই দিই, চারটা দাগাই দিই, চারটা যদি পড়ো তাহলে তাহলে ওইভাবে যদি লিখো তাহলে তোমার না মার্কটা বেশি হবে, তুমি বানিয়ে লেখার চাইতে হয়তো ওইভাবে লিখলে ভালো মার্ক পাবা। তাহলে দেখো সেইটা যদি একটু বলি তাহলে দেখো সেইটা কিভাবে করা যায়, সেটার জন্য আমি প্রথমেই বলবো যে এটা প্রথমটাই দিব। প্রথমটা আচ্ছা আমি একটু ইয়ে করে নিই, প্রথমটা প্রথমটাই হচ্ছে আমি দাগিয়ে দিলাম। দুই নম্বরে দিব হচ্ছে দুই নাম্বারটা, দুই নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আচ্ছা দুই নাম্বারটা এখানে দাগ দিয়ে দিলাম। তারপর দেখো তিন নাম্বারটা বুকস ইন বই মেলা, ইম্পর্টেন্ট লাগতেছে না। তারপর হচ্ছে লিটারেসি রেট, এটা খুবই গুরুত্বপূর্ণ। রোড অ্যাক্সিডেন্টটাও খুবই গুরুত্বপূর্ণ এবারের জন্য, এক দুই তিন চারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে যেটা সেটা হচ্ছে আমরা চলে যাব হচ্ছে নিচের দিকে একটু, তারপর যেটা আসতে পারে চারটা কিন্তু দিয়ে দিয়েছি, তারপর আমার কাছে মনে হয় যে আরেকটা দিলে হয়তো ভালো হয়, তো না আমার কাছে মনে হয় চারটা আর হচ্ছে এটা, এই পাঁচটা পড়লেই হবে, পাঁচটা পড়লে হবে। কিন্তু আমি এখানে মনে হয় হয়তো আরেকটা জিনিস দিইনি, সেটা হচ্ছে ডেভেলপিং ইন বাংলাদেশ, এটাও আসতে পারে, এটা খুব গুরুত্বপূর্ণ এবারের জন্য। তো তোমাদের যে গ্রাফ অ্যান্ড চার্ট এই পাঁচটা পড়লেই হবে, হ্যাঁ আর বেশি পড়তে হবে না, নিচে দুটো বেশি আহামরি ইম্পর্টেন্ট না। দেন আমরা চলে যাবো হচ্ছে লাস্টে এগারো নম্বরে, দেখো লেটার এবং হচ্ছে ইমেলের জন্য, এখান থেকেও আমি গুরুত্বপূর্ণ আমার নিজে থেকে একটু বাছাই করে দিতে পারি। সেইটা হচ্ছে তোমাদের কিন্তু আসতে পারে যে your plan after the examination, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এটা ছোটদের ক্লাসে আসছে, আমি যখন এটা পড়তাম তখন এটা দিয়েছে। তারপর আমি যেটা আমার কাছে মনে হয়েছে যে তোমাদের লেটারটা আসতে পারে হচ্ছে কো কারিকুলাম অ্যাক্টিভিটি সম্পর্কে আসতে পারে, ফিজিক্যাল এক্সারসাইজ সম্পর্কে আসতে পারে, এই তিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেন আমরা চলে যাব হচ্ছে একটু নিচে চলে যাব, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে কি বলে brilliant success in the examination, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা পড়তে পারো। চারটা বললাম। তারপর যেটা সেটা হচ্ছে about your progress of studies, এটা এই পাঁচটা তোমরা যদি ভালো করে পড়ো আশা করি যে এখান থেকে কমন পড়ে যাবে। কিন্তু তারপরও এখানে যে দশটা দিয়েছি দশটা খুবই গুরুত্বপূর্ণ, এইখান থেকে আসার পসিবিলিটি একশো পার্সেন্ট। দেন আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে নিচে একবার লাস্টে ডায়লগ যারা পারো না তাদের ডায়লগ ডায়লগের ফরম্যাট আমি হচ্ছে দিয়ে দিব। তারপর দেখো এখান থেকে একটু বাছাই করে দিলাম যে কোন পাঁচটা পড়লে বেশি ভালো হয়, বা আমি তো ছয়টা ছয়টা করে দিয়েছি, কিন্তু লাস্টে দিয়ে কিন্তু এসে কিন্তু কয়টা করে দিচ্ছি সেটা হচ্ছে কিন্তু পাঁচটা করে দিচ্ছি। তো এটাও খুব ভালো করে পড়তে পারো।
রিডিং নিউজ পেপার পড়তে পারো, ফিজিক্যাল এক্সারসাইজ পড়তে পারো, আর্লি রাইজিং, আর্লি রাইজিং কিন্তু প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ, আবার হচ্ছে তোমার ডায়লগটাও খুব গুরুত্বপূর্ণ, এটা আসতে পারে। লিটারেসি খুবই গুরুত্বপূর্ণ গ্রাফ অ্যান্ড চার্ট এবং হচ্ছে ডায়লগের জন্য, কারণ এটা হচ্ছে বারবারই আসে। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি দশ নম্বর দিয়েছি, দেখো advantage and disadvantage of village life and city life, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা খুবই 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 গুরুত্বপূর্ণ এবং এই পাঁচটা খুবই ভালো করে পড়বা। আশা করি তোমাদের হচ্ছে এই সাজেশনের মধ্য থেকে চলে আসবে, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং হচ্ছে নেক্সটে তোমাদের আরও সাজেশন দেওয়া হবে, তো তোমরা কিন্তু সবাই এই অনুযায়ী পড়ে ফেলো, ইনশাআল্লাহ তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।